উচ্চমাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য আজ রাষ্ট্রবিজ্ঞানের A to Z সাজেশনের উত্তর সহ নিয়ে এসেছি, যেখানে কোন কোন অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ এসএকিউ আসবে তার উত্তর রয়েছে, বাছাই করা কোন অধ্যায় থেকে তোমাদের শুধুমাত্র বড় প্রশ্ন আসবে তার উত্তর সহ সাজেশন রয়েছে। পাশাপাশি লাস্ট 10 বছর 2025 থেকে 2024 সালের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান রয়েছে, পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র হয় তারও সমাধান রয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এইগুলো যদি কমপ্লিট করতে পারো পরীক্ষার আগে, তোমরা এই রাষ্ট্রবিজ্ঞানে 80-তে 80 কমন পাবে, কেউ তোমাদের ঠেকাতে পারবে না। গোটা নোটসটা, এটা একটা পেইড পিডিএফ এর ভিডিও, যারা গোটা নোটসটা পিডিএফ এর আকারে পেতে চাইছো 65 টাকার বিনিময়ে তোমরা কিনে নিতে পারো। কিভাবে কিনতে হবে ভিডিওতে বলা থাকবে। কিন্তু যারা যদি মনে করো যে স্যার আমাদের তো সামর্থ্য নেই, আমরা ইউটিউবে ভিডিও দেখতে এসেছি, তাদের জন্য চিন্তা নেই। আমি ইউটিউব ভিডিও দেখার প্ল্যাটফর্ম বলেই প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা একদম ভিডিওর আকারে দেখিয়ে দেবো, তোমরা দেখে নাও। তাছাড়া তোমাদের জন্য লাস্ট 10 ইয়ার্সের ফ্রি পিডিএফ দিয়েছি, এবিটিএ টেস্ট পেপারের ফ্রি পিডিএফ দিয়েছি, এমসিকিউ এসিকিউ এর ফ্রি পিডিএফ দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে দেখবে উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান প্রশ্ন উত্তর বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে সমস্ত ফ্রি পিডিএফগুলো পেয়ে যাবে। এবং আগামী দিনে আরও অনেক ফ্রি পিডিএফ উত্তর সহ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সে মোট 10টি অধ্যায় রয়েছে। সব অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে না, সব অধ্যায় থেকে আবার ছোট প্রশ্নও আসবে না। তাই আমি এখানে দিয়ে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় বেসিসে কোন অধ্যায় থেকে ছোট প্রশ্ন, কোন অধ্যায় থেকে বড় প্রশ্ন, সমস্তটাই পেয়ে যাবে। যে যে অধ্যায়গুলো থেকে বড় প্রশ্ন আসবে শুধুমাত্র সেই সেই অধ্যায় থেকেই বড় প্রশ্ন দেওয়া হয়েছে, এবং কোন কোন চ্যাপ্টার থেকে একদম 100% বড় প্রশ্ন আসবেই সেটাও এখানে দেওয়া রয়েছে। হাতে গোনা বাছাই করা প্রশ্ন, স্টার দেওয়া প্রশ্ন, সমস্তটা রয়েছে। চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে যে বড় প্রশ্ন, যে ছোট প্রশ্ন দেওয়া রয়েছে, এর বাইরে একটুও প্রশ্ন আসবে না, না টেস্ট পরীক্ষায় না ফাইনাল পরীক্ষায়। একদম টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় 100% কমন পাওয়ার জন্য এই সাজেশনটা তোমাদের জন্য এপ্রিল মাসে এনেছিলাম, আরও একবার টেস্টের আগে তোমাদের জন্য রিআপলোড করে নিয়ে এসেছি। গোটা ভিডিওটা, যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তাই আমি গোটা ভিডিওটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে অধ্যায়ভিত্তিক বড় প্রশ্নগুলো এখানে দেওয়া রইল, তারপরে অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন পাবে, তারপরে লাস্ট 10 বছরের 2015 থেকে 2024 সালের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসএকিউ এর উত্তর করে দেওয়া রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে তারও 10টা সেটের সমাধান এখানে করে দেওয়া রয়েছে। অর্থাৎ কি নেই, একটা পরীক্ষায় 100% কমন পাওয়ার জন্য ন্যূনতম যে জিনিসগুলো পড়তে হবে সবটাই দেওয়া রয়েছে। মার্কেটে কত মোটা মোটা বই রয়েছে, কত নোটস রয়েছে, কত বড় বড় করে লেখা রয়েছে, কোনো কিচ্ছুর মধ্যে যেতে হবে না।
কম্প্যাক্ট নোটস, একদম টু the point উত্তর। হ্যাঁ, কোনো কোনো প্রশ্নে দেখবে 12টা 13টা পয়েন্টও লেখা আছে, দরকার নেই। 8 নম্বরের জন্য 9টা পয়েন্ট লিখলেই এনাফ। কেন বেশি পয়েন্ট দেওয়া হয়েছে? যাতে তোমরা নিজেদের সুবিধা মতো পয়েন্টগুলো পড়তে পারো, তার জন্যই দেওয়া রয়েছে। গোটা ভিডিওটা দেখো, ভিডিও থেকে যে যে জিনিস প্রয়োজন মনে হবে তোমরা ভিডিও থেকে নোট ডাউন করে নাও অথবা স্ক্রিনশট করে নাও। এই রকমই তোমাদের বাংলা দিয়েছি, ইংরেজি দিয়েছি, ইতিহাস দিয়েছি, ভূগোল দিয়েছি, রাষ্ট্রবিজ্ঞান তো দেখছোই, দর্শন দিয়েছি, সংস্কৃত দিয়েছি, সমস্ত কিছু তোমাদের কিন্তু দেওয়া রয়েছে, শিক্ষাবিজ্ঞানও দেওয়া রয়েছে। সমস্ত যে ভিডিওগুলো এনেছি তার লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, তোমরা চেক আউট করে নিতে পারো। তোমাদের জন্য ফ্রি পিডিএফও আগে দেওয়া হয়েছে, আগামী দিনেও অন্যান্য চ্যাপ্টার ওয়াইজ ধীরে ধীরে এমসিকিউ এসএকিউ ফ্রি পিডিএফও কিন্তু আসবে। যদি মনে করো যে এই গোটা নোটসটাই পিডিএফের আকারে পেলে ভালো হয়, তারা 65 টাকার বিনিময়ে এই পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে দেখো, ভিডিওর মধ্যে নাম্বার বলে দেওয়া রয়েছে 8240036249, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে যাবে, সেখানে এই হোয়াটসঅ্যাপের নম্বরও পেয়ে যাবে। ঠিক তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি চলে যাবে তোমরা আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে গিয়ে তোমাদের প্রথমে নাম্বারটাকে আগে সেভ করতে হবে। সেভ করার পর তোমাদের মেসেজ করে লিখতে হবে লিস্ট বলে। তার কারণ কি, আমরা শুধুমাত্র 12 নয়, 8, 9, 10, 11 আর 12 পাঁচটা ক্লাসের নোটস দিয়ে থাকি। সেই গোটা লিস্টটা তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে একদম ক্লাস ওয়াইজ। তোমরা চাইলে একটি পিডিএফও নিতে পারো, তোমরা চাইলে একাধিক পিডিএফও নিতে পারো। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই 65 টাকা করে। তার নিচেই ওই লিস্ট যেটা পাঠানো হবে তার নিচেই লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, আর পেমেন্ট করার পর তোমাদের স্ক্রিনশট দিতে হবে। পেমেন্ট করার জন্য তিনটে অপশান, ফোনপে, Google Pay, Paytm. আর ওই পেমেন্টের জন্য এই একই নম্বর 8240036249। যখন পেমেন্ট করতে যাবে যে কোনো অপশানে দেখবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা একবার ভেরিফাই করে নেবে। এবার যদি মনে করো যে আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে? তার উত্তর হচ্ছে হ্যাঁ পারবে। তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট দেবে, আমরা সেটাকে ভেরিফাই করে নেবো। বা যদি মনে করো অনলাইন পেমেন্ট তো ইউজ করি কিন্তু এই অ্যাপগুলো ইউজ করি না, সেই ক্ষেত্রে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমরা পেমেন্ট করবে। কিন্তু যে ক্ষেত্রেই পেমেন্ট করো না কেন, পেমেন্ট সাকসেসফুল হলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে এবং সেখানে যেন ডেট এবং টাইম উল্লেখ থাকে। তারপরে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে ওটা আমাদেরই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। পেমেন্ট করার পর ধৈর্য ধরে কিছুক্ষণ থাকবে, কারণ ম্যাক্সিমাম কেসেই আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যে দিয়ে দিই, কিন্তু এখন আমরা বলি যে মেসেজ সেন্ড করার 5 মিনিটের মধ্যে নোটস দেবো। তার কারণ এত লোক নোটসের জন্য মেসেজ করে, সেই জায়গায় দাঁড়িয়ে সবসময় পসিবল হয়ে ওঠে না 5 থেকে 10 মিনিটেই তোমাদের মেসেজ বা নোটস দিয়ে দেওয়া। তো আমরা কি করি, তোমরা সেই দিনই পাবে, হয়তো 5-10 মিনিটের জায়গায় খুব বেশি হলে 1 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, কারণ এত লোকে মেসেজ করে। তাই একটু ধৈর্য ধরে থাকবে, তোমরা নোটস পেয়ে যাবে। কেউ ফোন করো না, কারণ নম্বরটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, আর ফোন করলে যেহেতু নোটস দেওয়াতে বিঘ্ন ঘটে, তাই কিন্তু ফোন রিসিভ করা হয় না। তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, যাবতীয় ডাউটস ক্লিয়ার করে দেওয়া হবে। আর নোটস দেওয়ার সময় বেলা 12টা থেকে রাত 12টা পর্যন্ত এই টাইমের মধ্যেই পেমেন্ট করবে, তার আগে করো না, তার আগে করলেও কিন্তু নোটস দেওয়া হয় না। শুরু হয় বেলা 12টা থেকে, তাই সেই টাইমেই করো। আর ফ্রি পিডিএফ তোমাদের জন্য আগামী দিনে তো আসবেই চ্যাপ্টার ওয়াইজ, তার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর যেহেতু গোটা নোটসের ভিডিও আমি ইউটিউবে একেবারে ভিডিও মারফত দেখাচ্ছি, তাই খুব স্বাভাবিকবশত ভিডিও একটু বড় হবে, কিন্তু এতক্ষণ ধরে কথা বলে যাওয়া তো সম্ভব নয়। তাই এই কথাগুলোকেই আমি আরও একবার রিপিট আকারে চালিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ভিডিওটি এখান থেকে পজ করেও দেখতে পারো, কোনো সমস্যা নেই। আমাদের উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সে মোট 10টি অধ্যায় রয়েছে। সব অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে না, সব অধ্যায় থেকে আবার ছোট প্রশ্নও আসবে না। তাই আমি এখানে দিয়ে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় বেসিসে কোন অধ্যায় থেকে ছোট প্রশ্ন, কোন অধ্যায় থেকে বড় প্রশ্ন, সমস্তটাই পেয়ে যাবে। যে যে অধ্যায়গুলো থেকে বড় প্রশ্ন আসবে শুধুমাত্র সেই সেই অধ্যায় থেকেই বড় প্রশ্ন দেওয়া হয়েছে, এবং কোন কোন চ্যাপ্টার থেকে একদম 100% বড় প্রশ্ন আসবেই সেটাও এখানে দেওয়া রয়েছে। হাতে গোনা বাছাই করা প্রশ্ন, স্টার দেওয়া প্রশ্ন, সমস্তটা রয়েছে। চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে যে বড় প্রশ্ন, যে ছোট প্রশ্ন দেওয়া রয়েছে, এর বাইরে একটুও প্রশ্ন আসবে না, না টেস্ট পরীক্ষায় না ফাইনাল পরীক্ষায়। একদম টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় 100% কমন পাওয়ার জন্য এই সাজেশনটা তোমাদের জন্য এপ্রিল মাসে এনেছিলাম, আরও একবার টেস্টের আগে তোমাদের জন্য রিআপলোড করে নিয়ে এসেছি। গোটা ভিডিওটা, যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তাই আমি গোটা ভিডিওটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে অধ্যায়ভিত্তিক বড় প্রশ্নগুলো এখানে দেওয়া রইল, তারপরে অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন পাবে, তারপরে লাস্ট 10 বছরের 2015 থেকে 2024 সালের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসএকিউ এর উত্তর করে দেওয়া রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে তারও 10টা সেটের সমাধান এখানে করে দেওয়া রয়েছে। অর্থাৎ কি নেই, একটা পরীক্ষায় 100% কমন পাওয়ার জন্য ন্যূনতম যে জিনিসগুলো পড়তে হবে সবটাই দেওয়া রয়েছে। মার্কেটে কত মোটা মোটা বই রয়েছে, কত নোটস রয়েছে, কত বড় বড় করে লেখা রয়েছে, কোনো কিচ্ছুর মধ্যে যেতে হবে না। কম্প্যাক্ট নোটস, একদম টু the point উত্তর। হ্যাঁ, কোনো কোনো প্রশ্নে দেখবে 12টা 13টা পয়েন্টও লেখা আছে, দরকার নেই। 8 নম্বরের জন্য 9টা পয়েন্ট লিখলেই এনাফ। কেন বেশি পয়েন্ট দেওয়া হয়েছে? যাতে তোমরা নিজেদের সুবিধা মতো পয়েন্টগুলো পড়তে পারো, তার জন্যই দেওয়া রয়েছে। গোটা ভিডিওটা দেখো, ভিডিও থেকে যে যে জিনিস প্রয়োজন মনে হবে তোমরা ভিডিও থেকে নোট ডাউন করে নাও অথবা স্ক্রিনশট করে নাও।
এই রকমই তোমাদের বাংলা দিয়েছি, ইংরেজি দিয়েছি, ইতিহাস দিয়েছি, ভূগোল দিয়েছি, রাষ্ট্রবিজ্ঞান তো দেখছোই, দর্শন দিয়েছি, সংস্কৃত দিয়েছি, সমস্ত কিছু তোমাদের কিন্তু দেওয়া রয়েছে, শিক্ষাবিজ্ঞানও দেওয়া রয়েছে। সমস্ত যে ভিডিওগুলো এনেছি তার লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, তোমরা চেক আউট করে নিতে পারো। তোমাদের জন্য ফ্রি পিডিএফও আগে দেওয়া হয়েছে, আগামী দিনেও অন্যান্য চ্যাপ্টার ওয়াইজ ধীরে ধীরে এমসিকিউ এসএকিউ ফ্রি পিডিএফও কিন্তু আসবে। যদি মনে করো যে এই গোটা নোটসটাই পিডিএফের আকারে পেলে ভালো হয়, তারা 65 টাকার বিনিময়ে এই পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে দেখো, ভিডিওর মধ্যে নাম্বার বলে দেওয়া রয়েছে 8240036249, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে যাবে, সেখানে এই হোয়াটসঅ্যাপের নম্বরও পেয়ে যাবে। ঠিক তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি চলে যাবে তোমরা আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে গিয়ে তোমাদের প্রথমে নাম্বারটাকে আগে সেভ করতে হবে। সেভ করার পর তোমাদের মেসেজ করে লিখতে হবে লিস্ট বলে। তার কারণ কি, আমরা শুধুমাত্র 12 নয়, 8, 9, 10, 11 আর 12 পাঁচটা ক্লাসের নোটস দিয়ে থাকি। সেই গোটা লিস্টটা তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে একদম ক্লাস ওয়াইজ। তোমরা চাইলে একটি পিডিএফও নিতে পারো, তোমরা চাইলে একাধিক পিডিএফও নিতে পারো। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই 65 টাকা করে। তার নিচেই ওই লিস্ট যেটা পাঠানো হবে তার নিচেই লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, আর পেমেন্ট করার পর তোমাদের স্ক্রিনশট দিতে হবে। পেমেন্ট করার জন্য তিনটে অপশান, ফোনপে, Google Pay, Paytm. আর ওই পেমেন্টের জন্য এই একই নম্বর 8240036249। যখন পেমেন্ট করতে যাবে যে কোনো অপশানে দেখবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা একবার ভেরিফাই করে নেবে। এবার যদি মনে করো যে আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে? তার উত্তর হচ্ছে হ্যাঁ পারবে। তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট দেবে, আমরা সেটাকে ভেরিফাই করে নেবো। বা যদি মনে করো অনলাইন পেমেন্ট তো ইউজ করি কিন্তু এই অ্যাপগুলো ইউজ করি না, সেই ক্ষেত্রে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমরা পেমেন্ট করবে। কিন্তু যে ক্ষেত্রেই পেমেন্ট করো না কেন, পেমেন্ট সাকসেসফুল হলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে এবং সেখানে যেন ডেট এবং টাইম উল্লেখ থাকে। তারপরে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে ওটা আমাদেরই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। পেমেন্ট করার পর ধৈর্য ধরে কিছুক্ষণ থাকবে, কারণ ম্যাক্সিমাম কেসেই আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যে দিয়ে দিই, কিন্তু এখন আমরা বলি যে মেসেজ সেন্ড করার 5 মিনিটের মধ্যে নোটস দেবো। তার কারণ এত লোক নোটসের জন্য মেসেজ করে, সেই জায়গায় দাঁড়িয়ে সবসময় পসিবল হয়ে ওঠে না 5 থেকে 10 মিনিটেই তোমাদের মেসেজ বা নোটস দিয়ে দেওয়া। তো আমরা কি করি, তোমরা সেই দিনই পাবে, হয়তো 5-10 মিনিটের জায়গায় খুব বেশি হলে 1 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, কারণ এত লোকে মেসেজ করে। তাই একটু ধৈর্য ধরে থাকবে, তোমরা নোটস পেয়ে যাবে। কেউ ফোন করো না, কারণ নম্বরটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, আর ফোন করলে যেহেতু নোটস দেওয়াতে বিঘ্ন ঘটে, তাই কিন্তু ফোন রিসিভ করা হয় না। তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, যাবতীয় ডাউটস ক্লিয়ার করে দেওয়া হবে। আর নোটস দেওয়ার সময় বেলা 12টা থেকে রাত 12টা পর্যন্ত এই টাইমের মধ্যেই পেমেন্ট করবে, তার আগে করো না, তার আগে করলেও কিন্তু নোটস দেওয়া হয় না, শুরু হয় বেলা 12টা থেকে, তাই সেই টাইমেই করো। আর ফ্রি পিডিএফ তোমাদের জন্য আগামী দিনে তো আসবেই চ্যাপ্টার ওয়াইজ, তার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর যেহেতু গোটা নোটসের ভিডিও আমি ইউটিউবে একেবারে ভিডিও মারফত দেখাচ্ছি, তাই খুব স্বাভাবিকবশত ভিডিও একটু বড় হবে, কিন্তু এতক্ষণ ধরে কথা বলে যাওয়া তো সম্ভব নয়। তাই এই কথাগুলোকেই আমি আরও একবার রিপিট আকারে চালিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ভিডিওটি এখান থেকে পজ করেও দেখতে পারো, কোনো সমস্যা নেই। আমাদের একদম টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় 100% কমন পাওয়ার জন্য এই সাজেশনটা তোমাদের জন্য এপ্রিল মাসে এনেছিলাম, আরও একবার টেস্টের আগে তোমাদের জন্য রিআপলোড করে নিয়ে এসেছি। গোটা ভিডিওটা, যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তাই আমি গোটা ভিডিওটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে অধ্যায়ভিত্তিক বড় প্রশ্নগুলো এখানে দেওয়া রইল, তারপরে অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন পাবে, তারপরে লাস্ট 10 বছরের 2015 থেকে 2024 সালের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসএকিউ এর উত্তর করে দেওয়া রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে তারও 10টা সেটের সমাধান এখানে করে দেওয়া রয়েছে। অর্থাৎ কি নেই, একটা পরীক্ষায় 100% কমন পাওয়ার জন্য ন্যূনতম যে জিনিসগুলো পড়তে হবে সবটাই দেওয়া রয়েছে। মার্কেটে কত মোটা মোটা বই রয়েছে, কত নোটস রয়েছে, কত বড় বড় করে লেখা রয়েছে, কোনো কিচ্ছুর মধ্যে যেতে হবে না। কম্প্যাক্ট নোটস, একদম টু the point উত্তর। হ্যাঁ, কোনো কোনো প্রশ্নে দেখবে 12টা 13টা পয়েন্টও লেখা আছে, দরকার নেই। 8 নম্বরের জন্য 9টা পয়েন্ট লিখলেই এনাফ। কেন বেশি পয়েন্ট দেওয়া হয়েছে? যাতে তোমরা নিজেদের সুবিধা মতো পয়েন্টগুলো পড়তে পারো, তার জন্যই দেওয়া রয়েছে। গোটা ভিডিওটা দেখো, ভিডিও থেকে যে যে জিনিস প্রয়োজন মনে হবে তোমরা ভিডিও থেকে নোট ডাউন করে নাও অথবা স্ক্রিনশট করে নাও। এই রকমই তোমাদের বাংলা দিয়েছি, ইংরেজি দিয়েছি, ইতিহাস দিয়েছি, ভূগোল দিয়েছি, রাষ্ট্রবিজ্ঞান তো দেখছোই, দর্শন দিয়েছি, সংস্কৃত দিয়েছি, সমস্ত কিছু তোমাদের কিন্তু দেওয়া রয়েছে, শিক্ষাবিজ্ঞানও দেওয়া রয়েছে। সমস্ত যে ভিডিওগুলো এনেছি তার লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, তোমরা চেক আউট করে নিতে পারো। তোমাদের জন্য ফ্রি পিডিএফও আগে দেওয়া হয়েছে, আগামী দিনেও অন্যান্য চ্যাপ্টার ওয়াইজ ধীরে ধীরে এমসিকিউ এসএকিউ ফ্রি পিডিএফও কিন্তু আসবে। যদি মনে করো যে এই গোটা নোটসটাই পিডিএফের আকারে পেলে ভালো হয়, তারা 65 টাকার বিনিময়ে এই পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে দেখো, ভিডিওর মধ্যে নাম্বার বলে দেওয়া রয়েছে 8240036249, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে যাবে, সেখানে এই হোয়াটসঅ্যাপের নম্বরও পেয়ে যাবে। ঠিক তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি চলে যাবে তোমরা আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে গিয়ে তোমাদের প্রথমে নাম্বারটাকে আগে সেভ করতে হবে। সেভ করার পর তোমাদের মেসেজ করে লিখতে হবে লিস্ট বলে। তার কারণ কি, আমরা শুধুমাত্র 12 নয়, 8, 9, 10, 11 আর 12 5টা ক্লাসের নোটস দিয়ে থাকি। সেই গোটা লিস্টটা তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে একদম ক্লাস ওয়াইজ। তোমরা চাইলে একটি পিডিএফও নিতে পারো, তোমরা চাইলে একাধিক পিডিএফও নিতে পারো। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই 65 টাকা করে।
তার নিচেই ওই লিস্ট যেটা পাঠানো হবে তার নিচেই লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, আর পেমেন্ট করার পর তোমাদের স্ক্রিনশট দিতে হবে। পেমেন্ট করার জন্য তিনটে অপশান, ফোনপে, Google Pay, Paytm. আর ওই পেমেন্টের জন্য এই একই নম্বর 8240036249। যখন পেমেন্ট করতে যাবে যে কোনো অপশানে দেখবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা একবার ভেরিফাই করে নেবে। এবার যদি মনে করো যে আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে? তার উত্তর হচ্ছে হ্যাঁ পারবে। তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট দেবে, আমরা সেটাকে ভেরিফাই করে নেবো। বা যদি মনে করো অনলাইন পেমেন্ট তো ইউজ করি কিন্তু এই অ্যাপগুলো ইউজ করি না, সেই ক্ষেত্রে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমরা পেমেন্ট করবে। কিন্তু যে ক্ষেত্রেই পেমেন্ট করো না কেন, পেমেন্ট সাকসেসফুল হলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে এবং সেখানে যেন ডেট এবং টাইম উল্লেখ থাকে। তারপরে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে ওটা আমাদেরই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। পেমেন্ট করার পর ধৈর্য ধরে কিছুক্ষণ থাকবে, কারণ ম্যাক্সিমাম কেসেই আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যে দিয়ে দিই, কিন্তু এখন আমরা বলি যে মেসেজ সেন্ড করার 5 মিনিটের মধ্যে নোটস দেবো। তার কারণ এত লোক নোটসের জন্য মেসেজ করে, সেই জায়গায় দাঁড়িয়ে সবসময় পসিবল হয়ে ওঠে না 5 থেকে 10 মিনিটেই তোমাদের মেসেজ বা নোটস দিয়ে দেওয়া। তো আমরা কি করি, তোমরা সেই দিনই পাবে, হয়তো 5-10 মিনিটের জায়গায় খুব বেশি হলে 1 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, কারণ এত লোকে মেসেজ করে। তাই একটু ধৈর্য ধরে থাকবে, তোমরা নোটস পেয়ে যাবে। কেউ ফোন করো না, কারণ নম্বরটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, আর ফোন করলে যেহেতু নোটস দেওয়াতে বিঘ্ন ঘটে, তাই কিন্তু ফোন রিসিভ করা হয় না। এই ছিল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য রাষ্ট্রবিজ্ঞানের 80-তে 80 100% কমন পাবেই, এইরকম সাজেশান উত্তর সহ দেখিয়ে দিলাম। যারা পেইড পিডিএফ নিতে চাও, ভিডিওর মধ্যে তো পদ্ধতি বলা রইলই, কোনো সমস্যা নেই। আর অন্যান্য ভিডিওর জন্য ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে অন্যান্য ভিডিওর লিঙ্কগুলো দেওয়া রইল, সেগুলোও চাইলে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।